हिंदू तो मुझे नहीं लगता कि कोई किसी को बना सकता है, क्योंकि हिंदू पैदा ही होता है।
পৃথিবীর শ্রেষ্ঠ ধর্ম কোনটি, এ নিয়ে আছে নানা গোলযোগ। প্রত্যেক ধর্মমতরাই মনে করেন তাদের ধর্মই শ্রেষ্ঠ। তারা দাবি করেন পৃথিবীর সর্বশ্রেষ্ঠ ধর্ম তাদের ধর্মই। হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান, মুসলিম যথাক্রমে তাদের ধর্মীয় গ্রন্থকে পৃথিবীর সর্বশ্রেষ্ঠ গ্রন্থ হিসেবে দাবি করে আসছে। কিন্তু কয়েকদিন আগেই ভারতীয় এক ধর্মীয় অনুষ্ঠানে এক মুসলিম ব্যক্তি হিন্দু ধর্মকেই শ্রেষ্ঠ ধর্ম হিসেবে পরিগণিত করে গেছেন। তিনি কি বলেছেন তা নিয়েই আজকের ভিডিওটি। তো চলুন আমরা ভিডিওটি দেখে আসি।
और मैं एक मुस्लिम धर्म से हूँ और मैं ये पूछना चाहता हूँ, मैं सनातन में आ तो गया हूँ, पर मैं ये पूछना चाहता हाँ, मेरा पहले जावेद नाम था, काफ़ी लोग जानते भी होंगे।
आप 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 मुस्लिम हैं? क्या नाम था आपका पहले? जावेद।
तो आ, हाँ हाँ, क्योंकि आ, सबसे पहले आ, मैं एक बात कहना चाहूँगा, क्योंकि आ, काफ़ी लोग मुझसे कहते हैं कि तुम हिंदू बने हो।
तो आपने हिंदू धर्म अपना लिया है?
हिंदू तो मुझे नहीं लगता कि कोई किसी को बना सकता है, क्योंकि हिंदू पैदा ही होता है।
হিন্দু শব্দটি একটি উচ্ছ্বসিত এবং হিন্দু ধর্মকে বিশ্বের প্রাচীনতম জীবিত ধর্ম হিসেবে দেখা হয়। অনেক অনুশীলনকারীরাই তাদের ধর্মকে সনাতন ধর্ম বা চিরন্তন পন্থা হিসেবে উল্লেখ করেন, যেমনটি হিন্দু ধর্মগ্রন্থে প্রকাশিত হয়েছে, যার দ্বারা এসব উৎস মানব ইতিহাসের বাইরে এবং এমন ধারণা বোঝানো হয়। কিন্তু সেই প্রাচীনতম হিন্দু ধর্মেই যেন পৃথিবীর সর্বশ্রেষ্ঠ এবং প্রাচীন ধর্ম হিসেবে পরিগণিত হয়ে আসছে, যেখানে অন্য ধর্মাবলম্বীরা তাদেরকে নিজেদের শ্রেষ্ঠ বলে মনে করেন। হিন্দু ধর্ম গ্রহণ নিয়ে সেই ব্যক্তি সভাতে জানান যে মানুষ হিন্দু ধর্ম গ্রহণ করেন না, কারণ মানুষ জন্মগ্রহণ করেন হিন্দু ধর্ম নিয়েই। সৃষ্টির আদিতেই হিন্দু ধর্ম ছিল, তাই হিন্দু ধর্ম কাউকে গ্রহণ করা লাগে না। যেখানে অন্য ধর্মরা বিভিন্ন ধর্মীয় অনুষ্ঠান পালন করে তাদের ধর্মাবলম্বীতে নিজেদের নাম লেখান। তো আজকের ভিডিওটি এই পর্যন্তই। কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। জয় সনাতন, জয় শ্রীকৃষ্ণ।